আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দশম শ্রেণী সাঁতরা প্রকাশনী, দেখো নিউ আপডেট, ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা, জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, এই টেক্সট বুকের প্রথম অধ্যায়ের জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, যার অনুশীলনীর পেজ নাম্বার দেখো 35 এর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা যদি যাও, চারটে প্লেলিস্টের লিঙ্ক পাবে, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোল। তোমরা যে সমস্ত প্রকাশনীর বইপত্রগুলো পড়ো তার প্রশ্ন উত্তর কিন্তু ওই লিঙ্কে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যে সমস্ত প্রকাশনী পড়াশোনা করছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনী বইয়ের উত্তরগুলো আমি এইভাবে সলভ করে দেবো। তো চলো আজকে আমরা ভিডিওটি শুরু করি। দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ। প্রথমে এখানে এমসিকিউ গুলো আজকে আমি করছি, দেখে নাও। এক নম্বরের প্রশ্ন দেখো, টেস্টোস্টেরন ক্ষরিত হয়, ঠিক আছে? তো এটার উত্তর হচ্ছে অপশান এ লিখবে, শুক্রাশয় থেকে, ঠিক আছে। দু নম্বরের প্রশ্ন দেখে নাও, ইনসুলিন ক্ষরিত হয়, উত্তর হচ্ছে অপশান ডি এরটা হবে, হ্যাঁ, অগ্নাশয় থেকে কিন্তু ইনসুলিন ক্ষরিত হয়। নেক্সট চলে আসো 3 নম্বর, একটি লোকাল হরমোনের নাম লেখো। একটি লোকাল হরমোন হচ্ছে অপশান সি লিখবে, টেস্টোস্টেরন হচ্ছে একটি লোকাল হরমোন। নেক্সট দেখো আমাদের 4 নম্বরের প্রশ্ন কি বলেছে, যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় না, হয় না কিন্তু, হ্যাঁ, তো এটা সঠিক অ্যান্সার হচ্ছে দেখো পেপসিন, অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কিন্তু পেপসিন নিঃসৃত হয় না। 5 নম্বরের প্রশ্ন দেখো, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে, উত্তর হবে কি অপশান এ করবে। 6 নম্বরের প্রশ্ন দেখে নাও, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? তাহলে এটার উত্তর হচ্ছে আমাদের ক্ষণপথ, অপশান সি লিখবে ক্ষণপথ। তাহলে অ্যামিবার গমন অঙ্গের নাম হলো ক্ষণপথ। 7 নম্বরের প্রশ্ন দেখো, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের জন্য যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো, উত্তর হচ্ছে অপশান সি করবে হাইপোথ্যালামাস। নেক্সট 8 নম্বরের প্রশ্ন, ইনসুলিন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। এখানে যে বক্তব্যগুলি রয়েছে তার মধ্যে সঠিক নয় তা শনাক্ত করো, সেটা হচ্ছে অপশান ডি লিখবে। কি আছে এখানে? প্রোটিন ও ফ্যাটের গ্লুকোজে রূপান্তরে বাধা দেয়। 9 নম্বরের প্রশ্ন দেখে নাও, মানব দেহে করোটীয় স্নায়ু সংখ্যা কত? এটা লিখবে অপশান সি 12 জোড়া। নেক্সট দেখো 10-এর প্রশ্ন কি বলেছে দেখো, বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। তাহলে 10-এর বল ও সকেট সন্ধির উদাহরণ দাও, এটা সঠিক অ্যান্সার হচ্ছে উরু সন্ধি। উরু সন্ধি হচ্ছে তোমার বল ও সকেট সন্ধির উদাহরণ। আচ্ছা, নেক্সট চলে আসো 11 নম্বরের প্রশ্ন দেখো কি বলেছে যে চোখে ধুলোবালি পড়ার উপক্রম হলেই চোখ দুটি মুদে যায়, এটি কি ধরনের ক্রিয়া? তো দেখো এটা চলনও হয় এবং প্রতিবর্ত ক্রিয়াও কিন্তু হয়, অর্থাৎ এখানে অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার হবে, হ্যাঁ, এ ও বি উভয়ই। নেক্সট দেখো 12, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়, এটি হলো, এটা হচ্ছে দেখো ফটোন্যাস্টিক চলন হবে এটা, হ্যাঁ, ফটোন্যাস্টিক, অপশান এ হলো সঠিক অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন যে অন্ধকারে দেখতে সাহায্য করে কি আছে এর মধ্যে? অপশান এ লিখবে রড কোষ। নেক্সট আমাদের 14 নম্বর প্রশ্ন দেখো, মানবদের ভারসাম্য নিয়ন্ত্রণকারী অংশটি হলো, তো এখানে হচ্ছে অপশান বি লিখবে লঘু মস্তিষ্ক। নেক্সট 15, মানুষের অক্ষিগোলকের যে অংশটি আলোক সুবেদী তা হলো, উত্তর হচ্ছে অপশান ডি রেটিনা। 16 দেখো, হাইপোথ্যালামাস কোন পিটুইটারি হরমোন সংরক্ষিত রাখে? তো এখানে যে অপশানগুলো তার মধ্যে সঠিক অপশান সি হবে, ADH। আচ্ছা 17, সূর্যশিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোর্সিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো, এটা হচ্ছে তোমার কেমোন্যাস্টিক চলন, হ্যাঁ কেমোন্যাস্টিক চলন, অপশান ডি হলো অ্যান্সার। 18 দেখো, হাসনুহানা উদ্ভিদে ফুল রাত্রে ফোটে, দিনের বেলায় মুদে যায়, এটি কোন ধরনের চলন? এটা হচ্ছে অপশান বি হবে, প্রতিকূল আলোক ব্যাপ্তি। ঠিক আছে, 19 নম্বরের প্রশ্ন দেখে নাও, অপরিণত উদ্ভিদ কোষে ছোট ছোট গহ্বরকে ঘিরে সাইটোপ্লাজমের চলন, এটা হচ্ছে রোটেশন, সার্কুলেশন উভয়, মানে এটা হচ্ছে কোনোটি নয়। ঠিক আছে, চলো 20 নম্বরের প্রশ্ন, উদ্ভিদের জরা রোধ এবং ক্লোরোফিল বিনষ্টকরণ প্রতিহত করে কোন হরমোন? এটা হচ্ছে অপশান এ করবে, সাইটোকাইনিন। 21 নম্বরের প্রশ্ন দেখে নাও, ক্রেস্কোগ্রাফ যন্ত্র ব্যবহার করে উদ্ভিদের প্রাণ আছে প্রমাণ করেছিলেন কোন বিজ্ঞানী? এটা তোমরা প্রত্যেকেই জানো, এটা হচ্ছে অপশান সি করবে, আচার্য জগদীশ চন্দ্র বসু। নেক্সট দেখো 22 নম্বরের প্রশ্ন বলা হচ্ছে দেখো ক্যালোরিজেনিক হরমোন হলো, উত্তর লিখবে অপশান সি একটা, থাইরক্সিন। 23 নম্বরের প্রশ্ন, ভূকম্পনের অনুভূতি পাওয়া মাত্র এক ব্যক্তি বহুতল আবাসন থেকে দ্রুত নামতে শুরু করলেন, কোন হরমোন এরূপ কাজে উদ্দীপনা যোগায়? এটা হচ্ছে অপশান ডি হবে, অ্যাড্রিনালিন। নেক্সট দেখো আমাদের 24 নম্বর প্রশ্ন, কোন নিউরনের সাহায্যে কেন্দ্র থেকে সারা কারকে বা ইফেক্টরে পৌঁছায়? সঠিক অ্যান্সার অপশান বি করবে, আজ্ঞাবহ নিউরন। নেক্সট 25 নম্বরের প্রশ্ন দেখো, অর্জিত প্রতিবর্তের ব্যাখ্যা দিয়েছেন কোন বিজ্ঞানী? উত্তর হচ্ছে অপশান বি লিখবে, আইভ্যান প্যাভলভ। 26 নম্বরের প্রশ্ন দেখে নাও, ডেলটয়েড পেশি হলো? অপশান বি লিখবে, অ্যাবডাক্টার পেশি। 27, মানুষের দ্বিপদ গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে। এটার সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি করবে, এ ও বি উভয়ই। দেখো আজকের ভিডিওটি আমি এই অবধি রাখলাম, ঠিক আছে। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, যদি ভালো রেজাল্ট করতে অবশ্যই তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের নোট সংগ্রহ করতে পারো। নিচে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে। আর তোমরা কোন কোন প্রকাশনীর বই পড়ছো বা কোন রাইটারের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে সেই রাইটারের বইও কিন্তু আমি একদম অধ্যায় টু অধ্যায় প্রশ্ন উত্তর এইভাবে তোমাদেরকে ভিডিও আকারে দিয়ে দেবো, ঠিক আছে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।